আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আলগি গরু বাজারের অবস্থা দেখুন, প্রচুর পরিমাণে গরু উঠেছে, সেই সাথে বৃষ্টিও আছে। বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে আছে, হালকা গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, কোথাও বৃষ্টি বেশি কোথাও কম। পুরো বাজার কানায় কানায় পরিপূর্ণ আজকে গরু। রাস্তাঘাট মানে কোনো রাস্তায় যেন ফাঁকা নেই, মাঠ ভরে রাস্তাঘাট পুরো ভরে গেছে, এত পরিমাণ গরু। আলগি বাজারে এ পর্যন্ত মনে হয় এত গরু আর কখনো ওঠেনি। আজকে সবচেয়ে বড় গরু বাজার। দেখুন পুরো কানায় কানায় গরু, হাঁটার মতন কোনো পরিস্থিতি নেই, রাস্তাঘাট এই যে দেখেন রাস্তার উপরে কীভাবে গরু। এটা হলো আমাদের আলগি নামা বাজার। নামা বাজার কারবান মিয়ার দোকানের সামনে দিয়ে দেখেন কত গরু উঠেছে। বিশাল বড় হাট বাজার, গরু বাজার ভরে রাস্তাঘাট পর্যন্ত ভরে গেছে। অনেক ক্রেতারা গরু কিনে বাড়ি নিয়ে যাচ্ছেন, মাজাচর নিয়ে যাচ্ছে একটি গরু। অনেক সুন্দর দৃশ্য, আপনারা আসবেন গরু বাজারটি দেখবেন।
একটা করে।